আর আজকে যারা স্টুডেন্টরা আছে তাদের কাছে খুশির খবর, তাদের যে দশ লক্ষ টাকা দেওয়া হয় ট্যাব কেনার জন্য বারো ক্লাসের স্টুডেন্টরা, এবারে এগারো বারো দুটো ক্লাসেই আজকেই টাকাটা চলে যাবে তাদের ফান্ডে। সুতরাং তারা পুজোর আগেই ট্যাবটা কিনতে পারবে।
তো বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে বড় খবর, খুব খুশির খবর, পুজোর আগে কিন্তু ট্যাবের যে দশ হাজার টাকা অর্থাৎ মোবাইল কেনার যে দশ হাজার টাকা তরুণের স্বপ্নর প্রকল্প, এই প্রকল্পের মাধ্যমে সরকার দিয়ে থাকে। এবং এই বছর এগারো এবং বারো ক্লাস, দ্বাদশ এবং একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে, দুই ক্লাসের ছাত্রছাত্রীদেরকে এই তরুণের স্বপ্নের প্রকল্পের যে টাকা, সে টাকা কিন্তু আজকে আজকে চার তারিখ এবং ইতিমধ্যেই কিন্তু টাকা দেওয়ার মানে প্রত্যেকটা ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দেওয়ার প্রসেস কিন্তু চালু হয়ে গিয়েছে। আপনারা যারা ছাত্রছাত্রী রয়েছেন, যারা দীর্ঘ অপেক্ষা করে রয়েছেন, ভিডিও দেখছেন এবং ভিডিওতে কমেন্ট করছেন যে এখনো পর্যন্ত আসেনি, তো তাদেরকে আমি একটু সাজেস্ট করব তারা ব্যাংকের অ্যাকাউন্টে একটু দেখবে, কারণ অনেক সময় অ্যাকাউন্টে টাকা আসে কিন্তু হয়তো এস এম এস এ হয়তো মোবাইল আপনাদের এস এম এস পান না, বিভিন্ন নেটওয়ার্কের সমস্যার কারণে হয়তো এস এম এসটা দেরিতেও আসতে পারে। তো এক্ষেত্রে আপনারা যারা অপেক্ষা করছেন, আপনাদের যারা জিজ্ঞাসা করছেন, তো তাদেরকে বলবো আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু ইতিমধ্যে দশ হাজার টাকা মোবাইল কেনার জন্য সেই টাকা কিন্তু চলে এসেছে। তো রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বিষয়টি জানালেন আপনারা তো সরাসরি দেখতে পেলেন যে আজকে ট্যাবের যে দশ হাজার টাকা ছাত্রছাত্রীদের উপলক্ষে পুজোর আগেই সে বোনাস কিন্তু দিয়ে দেওয়া হয়েছে অ্যাডভান্স। তো গত সেপ্টেম্বর মাসে পাঁচই সেপ্টেম্বর এই টাকা দেওয়ার একটি কথা ছিল, একটা কিন্তু ডেট দেওয়া হয়েছিল সরকারের তরফ থেকে। যদিও সেই সময়ে রাজ্যের বিভিন্ন পরিস্থিতির মোকাবিলার কারণে হয়তো হয়নি, টাকা দেওয়া স্থগিত রাখা হয়েছিল। তবে এখন বন্যা পরিস্থিতির কারণে কিছুদিন যাবৎ রাজ্যে যে বেহাল চলছে তার মানে জেরে টাকা দেওয়া বা বিভিন্ন প্রকল্পের টাকা দেওয়া এসবগুলো কিন্তু এখন খুব একটু লেটে চলছে। তো এর জন্য এই তরুণের স্বপ্ন প্রকল্প, এই প্রকল্পে যে টাকা দেওয়া সেটাও একটু লেট হলো। তো লেট যখন হলো কিন্তু আপনাদের টাকাটা আজকে চারই অক্টোবর আজ টাকা সম্পূর্ণ করে দেওয়া হলো। আজকে প্রত্যেকটা ব্যাংকের অ্যাকাউন্টে ছাত্রছাত্রীদের টাকা দেওয়া মানে টাকা পাঠিয়ে দেওয়া হয়েছে। তবে টাকাটা হয়তো একটু লেটে ঢুকতে পারে, মানে ব্যাংকের ব্যাপার, ব্যাংকের সিস্টেম, হ্যাঁ, তো এখানে একটু পেন্ডিং থাকতে পারে, প্রসেসটা একটু কমপ্লিট হতে সময় লাগতে পারে দু তিন ঘন্টা। তো বিকাল পাঁচটা থেকে শুরু হয়েছে এই প্রকল্পের টাকা দেওয়া, এখন প্রায় সাতটা পার হয়ে গেছে। এখন আপনারা কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টটা একবার দেখতে পারেন। যদি এখনো পর্যন্ত সব ডিস্ট্রিক্টে বা সব জেলায় এখনো পর্যন্ত না আসে, তাহলে আপনি একটা কাজ করবেন, আপনার আজকে রাত্রের মধ্যে প্রায় কিন্তু টাকা দেওয়া মানে কমপ্লিট হয়ে যাওয়ার কথা, যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে কিন্তু একটু আগে জানিয়ে দিয়েছেন। তো যারা ছাত্রছাত্রী রয়েছে তাদের দীর্ঘ অপেক্ষা এখন অবসান হয়েছে, কারণ ছাত্রছাত্রীরা অনেকে বলছিলেন যে টাকা এখনো পাইনি বা কবে পাওয়া যাবে। তো এক্ষেত্রে ছাত্রছাত্রীরা ভাবছিলেন যে টাকা আর পাওয়া যাবে কিনা। তো তরুণের স্বপ্ন এটা একটি প্রকল্প, যে প্রকল্পে ছাত্র এবং ছাত্রী তারা উপকৃত হচ্ছেন এবং বর্তমানে এই প্রকল্পের সাহায্যে দ্বাদশ শ্রেণী ছাত্রছাত্রী যারা রয়েছে তাদেরকে এই প্রকল্পের অধীনে এনে তাদেরকে উপকৃত করছেন। অনলাইন ক্লাসের জন্য এই ফোন কিন্তু ব্যবহার করার জন্য টাকাটা দেওয়া হচ্ছে।